তীরে গিয়েই তরী ডুবল খুলনার। খুব কাছে গিয়েও থামাতে পারেনি রংপুরের জয়রথ। ৮ রানের হার নিয়ে মাঠ ছাড়তে হয় খুলনাকে। আর টানা ৭ জয় নিয়ে ধরাছোঁয়ার বাইরে থেকে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে রংপুর রাইডার্স। উড়তে থাকা দলটিকে প্রথম হারের তিক্ততা দেওয়ার দারুণ সুযোগ তৈরি হয়েছিল খুলনা টাইগার্সের সামনে, কিন্তু তীরে গিয়ে তরী ডুবালো খুলনা। mehedy hasan mirazরা জিতে যাওয়া ম্যাচ হেরে বসায় চলতি বিপিএলে জয়রথ সচল থাকলো রংপুরের। ৭ উইকেট হাতে নিয়ে ১৮ বলে ২২ রান দরকার ছিল খুলনা টাইগার্সের। এই ম্যাচটিও জিততে পারেনি তারা। এ নিয়ে ৭ ম্যাচের ৭টিতেই জয় নিয়ে মাঠ ছাড়ল নুরুল হাসান সোহানরা। ১৮৭ রান তাড়া করতে নেমে ১৭ ওভার পর্যন্ত ম্যাচ ছিল খুলনার নিয়ন্ত্রণে। সে সময় ১৮ বলে মাত্র ২২ রান প্রয়োজন ছিল তাদের, হাতে ৭ উইকেট। কিন্তু ১৮তম ওভারে বোলিংয়ে এসে ম্যাচে কিছুটা উত্তেজনা ছড়ান শেখ মেহেদী হাসান। দারুণ খেলতে থাকা আফিফ হোসেনকে ২৯ রানে আউট করে ওই ওভারে দেন মাত্র ৪ রান। খুলনার জয়ের সমীকরণ তখন ১২ বলে ১৮ রান। কিন্তু ১৯তম ওভারে এসে আরও দাপুটে বোলিং আফিফ জাভেদের। দুর্দান্ত বোলিংয়ে ২ উইকেট তুলে নিয়ে রান দেন মাত্র ৬। শেষ ওভারে খুলনার দরকার ১২। মোহাম্মদ সাইফুদ্দিন নিয়ন্ত্রিত বোলিংয়ে ৩ রান খরচ করে নেন ৩ উইকেট। ৩ উইকেট হারিয়ে ৩ রানের বেশি করতে পারেনি খুলনা। ১৭৮ রানে ইনিংস শেষ করে ৮ রানে হেরে যায় খুলনা tigers.